Hello friends, welcome back to my mini vlog. তো আজকে যাচ্ছি অ্যানিভার্সারি শপিং করতে। তো আগের বছর তো কিছুই কেনা হয়নি। আগের বছর বাবু ছিল আমাদের, মানে এখনও মাঝখানে আছে, তখন আমার শুধুমাত্র আমার মধ্যে ছিল, তো সেই কারণে আর কোথাও বেরোনো হয়নি, কিছু কেনাও হয়নি। আর এবছরও কী নেবো কী নেবো ভাবছিলাম, তারপর ভাবলাম যে আমার একটা ফিঙ্গার রিং দরকার। অনেক বছর ধরে আমার যেটা আছে সেটাই অ্যাকচুয়ালি এক্সচেঞ্জ করবো ভেবেছিলাম, তো সেই হিসাবেই দোকানে গেছি। তো আংটি দেখছি, বা দোকানে গিয়ে ভেবে যাই এক আর হয় আর এক, মানে এটা নেবো ভেবে গেছি, তারপরে গিয়ে মনে হচ্ছে না এটা নেবো না ওটা নেবো। তো দাদা তো অনেক আংটি দেখাচ্ছে, প্রচুর আংটি, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এবার আমি যেহেতু ডেলি ইউজের জন্য নেব, সেহেতু বেশি ডিজাইন বা একটু হেভি ওরকম ধরনের নিতে চাইছি না, সলিডের উপরে চাইছি। তো সেই হিসেবে দাদা দেখাচ্ছে। তো এই আংটিটা দেখুন, এই আংটিটা ছোটোর মধ্যে সুন্দর। তো দাদা বললো যে এটা একটু ফ্যান্সি, তুমি ডেলি ইউজের জন্য নিও না, ডেলি ইউজের জন্য এইগুলো ভালো। তো এই আংটিটাও আমার বেশ পছন্দ হয়েছে, এই একটা আর এই একটা দেখুন খুব সুন্দর। এই আঙুলে আমি একটা রিং পরতাম, সেটা এই চোদ্দো বছর ধরে প্রায় পরছি। তো ভাবলাম ওটাকেই এক্সচেঞ্জ করব। তো ওটা দাদাকে দিয়েছি, দেওয়ার পরে ভাবছি যে আংটি দেখি কী নেবো। এবার আংটি দেখতে দেখতে মনে হলো যে আমার পার্ল দেওয়া একটা চোকার চোকার দরকার, মানে নেকলেস আছে শর্ট আর লম্বা নেকলেস তো আছে, আমার সাদের ভিডিওতে তো দেখেইছেন। আর এই এই ছোটো ছোটো যে চিক টাইপের যেটা, সেটা আমার নেই। তো দাদার কাছে এই তিন চারটে কালেকশান ছিল, দাদা আবার অনেক আনবে। তো এর মধ্যে থেকে দেখছিলাম যে কোনটা ভালো লাগে পরে। তো বেশ সবগুলো, এগুলো না বেশ ভালো লাইট ওয়েটের মধ্যে, আর গলাটাও বেশ ভরাট থাকে, দেখতে বেশ সুন্দর লাগে। দেখুন গলাটায় কি সুন্দর লাগে দেখতে, আমার তো বেশ এই ডিজাইনটাও ভালো লাগছিল। তো দাদা বললো যে পাখি আমি আর এই ধনতেরাসের জন্য এই সামনে কিছু প্রোডাক্ট আনবো। তো আমি বলেছি তখন আনলে তুমি বিক্রি করার আগে আগে আমাকে ফোন করবে, আমি এসে দেখবো যে কোনটা নেব। তারপরে ভাবছিলাম যে এর থেকেই একটা বেছে নিই, যে কিছু একটা নেব। তারপর ভাবলাম কি যে না, আংটিটা তো দেওয়াই হয়ে গেছে এবং আংটিটা অলরেডি ভা ভেঙে ফেলেছে আমার সামনেই। তো যেহেতু ওটাও একটু ওই পাথর বসানো ছিল, তো ওটা না ভাঙলে তো ওয়েট করা যাবে না। তো আমি বললাম না, ওই আঙুলটা আমি খালি রাখবো না, ওর জন্য আমি আংটি নেবো, আর এর থেকে আমি দেখছি যে কোনো কিছু নেওয়া যায় কি না। তো দাদা আর এইগুলো মোটামুটি দুই গ্রামের মধ্যে চলে আসছে। আর একটা যেটা দেখালো এই এটা দেখুন, এটা চারিপাশে অন্য আর সোনা নেই, কিন্তু এটা শুধু সলিড গোল্ড, এটা এটা শুধু একটাই আছে, তবু এটা তিন গ্রামের ওপরে। তো ভাবছিলাম যে কোনটা গলায় ভালো লাগছে, তো এইগুলোই বেশ ভালো লাগছিলো দেখছিলাম। তো আর যেগুলো আমি নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করুন। তো এইগুলোই কাছ থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম এরকম। আর যেটা নিয়েছি সেটা হলো এই ফিঙ্গার রিংটা। এই ফিঙ্গার রিংটা খুব কিউট, দেখুন সিম্পলের মধ্যে খুব সুন্দর। এটা মোটামুটি দু গ্রামের মধ্যে হয়ে গেছে। একটু সলিডের উপরে নিয়েছি নিচেরটা, কারণ না হলে সবসময় যেহেতু আমি ডেলি ইউজ করব, ডেলি ইউজের জন্যে ওইগুলো খুব অসুবিধা হয়, জামা কাপড়ে আটকে যায়, ওগুলো আমার আর ওই রকম ধরনের আছেও। আর এই মানে ওই ফিঙ্গারিংটাই না এই আঙুলটা, এই মানে এই পার্টিকুলারলি এই ধরনের ডিজাইনগুলো বেশ সুন্দর লাগে। তো আমি আর আমার ওই পাশে দুটো পাথরের আংটি পরতেই হয়, তো আমি ভাবলাম যে এটাই নিই, বেশ ভালো লাগবে। আর একটা যেটা নিয়েছি সেটা হচ্ছে যে এখন দেখবেন খুব উঠেছে আর বেশ রিজনেবলের মধ্যে ডেলি ইউজের জন্য পরা যায়, সেটা হচ্ছে এই যে ল্যামিনেশান যে পলাগুলো আছে উঠেছে না, এই পলাগুলো, তো স্বস্তিক দেওয়া ওটা বেশ কমন, তো ওটা আর নিলাম, আর আমার হাতে হচ্ছিলও না, তো এটা একটু দাম বেশি ওর থেকে, তো রিজনেবল মানে যে কেউ কিনতে পারবে, একদম সস্তা এটা। তো এটা আমি নিয়েছি, এর তো কোনো বিল হয় না। তো যাই হোক, এইটা হচ্ছে কণিকা জুয়েলার্সের ঠিকানা, সুন্দর সুন্দর জুয়েলারি আছে, আপনারা কেউ চাইলে যেতেই পারেন। তো এইগুলো হচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট। তো এখনকার মতো টাটা।